আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য গণিত প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখান থেকে তোমাদের অনেকগুলো কমন পড়বে, ঠিক আছে? তোমরা গণিত পরীক্ষায় সময় পাবে হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান থাকবে একশো। প্রথমে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশটি, অর্থাৎ এগুলোকে বহু নির্বাচনী প্রশ্ন বলা হয়। এক লক্ষ অর্থ কি? এক লক্ষ অর্থ কি? এক হাজার, এক অযুত, এক সহস্র, দশ অযুত। এক লক্ষ অর্থ হচ্ছে দশ অযুত। তারপরে হচ্ছে নয় নয় হাজার নয়শো নিরানব্বই এর পরবর্তী সংখ্যা কোনটি? পরবর্তী সংখ্যা বের করার জন্য শুধুমাত্র এক যোগ করে দেবা। এই নয় হাজার নয়শো নিরানব্বই এর সাথে এক যোগ করলে হবে ছোট গ উত্তর, একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ দশ হাজার হয়ে যাবে, ঠিক আছে? তারপরে প্রশ্ন দেখো, এর মধ্যে কোনটি সবচেয়ে বড়? বড় সংখ্যাটি কোনটি খুঁজে বের করো। দেখো হাজারের ঘরে দেখো কোন সংখ্যাটি সবচেয়ে বড়। হাজারের ঘরে এখানে পাঁচ, এখানেও পাঁচ আছে, তাহলে তারপরে দেখো এই দুইটার মধ্যে শতকের ঘর কোনটা বড়? শতকের ঘর এখানে আট আছে, এখানে ছয় আছে, তাহলে এখানে ছোট গ হবে উত্তর, কারণ আট বড়। এত এত এবং এত সংখ্যাগুলো সহস্র স্থানীয় অঙ্কগুলোর যোগফল কত? তারপরে প্রশ্ন হচ্ছে এই দুইটি সংখ্যার যোগ করো। তারপরে প্রশ্ন হচ্ছে বিয়োগ প্লাস বিয়োজ্য সমান সমান কি? নিজেরা করার চেষ্টা করো। এটা হচ্ছে বিয়োগ ফল প্লাস বিয়োজ্য সমান সমান কি? একটি কলার দাম পাঁচ টাকা হলে এক খালি কলার দাম কত? এটা অনেক সহজ প্রশ্ন, তোমরা নিজেরা চেষ্টা করো। তারপরে প্রশ্নটি দেখো গুণ গুণ অঙ্ক, ঠিক আছে, গুণ করে নিজেরা এটা খাতায় করবা। তারপরের প্রশ্ন হচ্ছে গুণে গুণ্য ও গুণক স্থান বিনিময় করলে গুণফল বাড়ে, কমে, একই থাকে নাকি শূন্য হয়? তারপরে প্রশ্ন হচ্ছে ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ সমান সমান কি হবে? দেখো ভাজক আছে, ভাগফল আছে, ভাগশেষ আছে, কিন্তু নাই কি এখানে ভাজ্য নাই, তাহলে সমান সমান চিহ্ন জায়গায় ভাজ্য হবে।
তারপরে প্রশ্ন হচ্ছে পিতার বয়স পুত্রের বয়সের ছয় গুণ, পিতার বয়স নয় বছর নব্বই বছর হলে পুত্রের বয়স কত? এটা সম্পূর্ণ একটা অঙ্ক তোমাদের, যা মুখে বলে বোঝানো সম্ভব না, খাতায় করে বোঝাতে হবে, ঠিক আছে? তোমরা খাতায় এই অঙ্কটা করবা। এই অঙ্কটা শুধু এই সঠিক উত্তরের জন্য ইম্পর্টেন্ট নয়, এই অঙ্কটা তোমার হচ্ছে বড় প্রশ্ন আকারেও আসে। মিলিমিটার এর সংক্ষিপ্ত রূপ কোনটি? মিলিমিটার, মি মি, আনসার হবে ক। তারপরে হচ্ছে দুই হাজার মিলিমিটার সমান কত সেন্টিমিটার? তারপরে প্রশ্ন হচ্ছে ডেসিলিটার এর সংক্ষিপ্ত রূপ নিচের কোনটি? ডেসিলিটার, ডে সি, ডেসিলিটার, এটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে ডেসি, ঠিক আছে? তারপর হচ্ছে ছয়কে ট্যালি চিহ্ন দিয়ে লিখলে মান কত? দেখো প্রথমে হবে এক টান, দুই টান, তিন টান, চার টান, দেওয়ার পর মাঝখান দিয়ে একটা কাটা, এই হলো পাঁচ টান, তারপরে হচ্ছে আরও একটা টান, এই হলো ছয় টান, ঠিক আছে? তাহলে উত্তর হবে খ। নিচের কোন চিহ্নকে সংখ্যায় প্রকাশ করা যায়? সমান, ট্যালি, যোগ, বিয়োগ। ট্যালিকে সংখ্যায় প্রকাশ করা যায়। ট্যালি সংখ্যার মান কত? দেখো এক, এখানে হচ্ছে পাঁচটা, একটা কাটা, মানে সব এখানে সব মিলিয়ে পাঁচটা, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, মোট কয়টা হলো পনেরোটা। এখানে যে আরেক টান, তাহলে কয়টা হলো ষোলোটা। ট্যালি সংখ্যার মান কত এখানে? তাহলে ষোলোটা ট্যালি, ষোলো। এখানে যে পাঁচটা বুঝছো, এই যে এক টান, দুই টান, তিন টান, চার টান, তারপরে মাঝখান দিয়ে একটা কাটা, এই হলো পাঁচ টান। সমকোণ কোনটি? মনে রাখবা সমকোণের ক্ষেত্রে এই ধরনের একটা অ্যাঙ্গেল থাকে, দেখছো, এই ধরনের একটা অ্যাঙ্গেল থাকে। তারপরে উনিশ নম্বর প্রশ্ন দেখো, কোনো রেখার দুই প্রান্তে থাকলে তাকে কি বলে? সরল রেখা, রেখা, রেখাংশ, রশ্মি। কোনো রেখার দুই প্রান্ত থাকলে, দুটি প্রান্ত আছে রেখার, তাহলে সেটাকে সরল রেখা বলে। একটি কাগজ আড়াআড়ি দুইবার ভাঁজ করলে কি কোণ উৎপন্ন হয়? একটি কাগজকে যদি তুমি আড়াআড়ি দুইবার ভাঁজ করো তাহলে কি কোণ উৎপন্ন হয়? সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ নাকি সরল কোণ?
তোমরা এগুলো যেগুলো উত্তর বলি নাই নিজেরা করার চেষ্টা করবা, ঠিক আছে? তারপরের প্রশ্ন দেখো, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এক নিযুত অর্থ হলো দশ ড্যাশ, অর্থাৎ পরবর্তী আরো কয়টা শূন্য বসবে? যে সংখ্যার অঙ্কের সংখ্যা বেশি সেটি, যে সংখ্যায় অঙ্কের সংখ্যা বেশি সেটি বড়। তারপরে হচ্ছে যোগফল। তারপরে উপরে নিচে গুণের ক্ষেত্রে ছোট অঙ্ককে ড্যাশ হিসাবে ধরলে হিসাবটি সহজে করা যায়। তারপরে প্রশ্ন হচ্ছে ভাজক ও ভাজ্যকে একই সংখ্যা দ্বারা গুণ করলে ড্যাশ একই থাকে। কোনো আকৃতির বাহুগুলো মোট দৈর্ঘ্য হলে দৈর্ঘ্যই হলো ওই আকৃতির ড্যাশ। সবচেয়ে ছোট আদর্শ বাটখারাটি হলো ড্যাশ গ্রাম। সংগৃহীত উপাত্তকে ড্যাশ চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। যদি কোনো রেখার ড্যাশ থাকে তবে এটি একটি রেখাংশ। কোণের আকৃতির পরিমাপ একক হলো ড্যাশ। তারপরের প্রশ্নগুলো তোমরা নিজেরা স্ক্রিনশট দিয়ে রেখে নাও। এগুলো বসে বাসায় নিজেরা করার চেষ্টা করবা এবং গাইড বই থেকে মিলিয়ে মিলিয়ে এই রিলেটেড প্রশ্নগুলো বেশি বেশি করে শিখে নিবা। এ ছিল তোমাদের গণিত প্রশ্ন। বাকি প্রশ্নগুলো আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।